মেঘ বলল, যাচ্ছি আমি সেই ছেলেটির কাছে, যার বাঁশিতে বৃষ্টি ঝরার সুর লুকানো আছে। হাওয়ার সাথে হাত মিলিয়ে বাজিয়ে পাতায় নূপুর, ঠিক সেখানেই ঝরিয়ে দেব বৃষ্টি টাপুর টুপুর। ছুটছি আমি চাষির মাঠে, কৃষক বধূর পাড়ায়, ঝিরঝির ঝির জল ঝরাবো ছোট্ট ধানের চারায়। সেই যে চাষির ছেলে খাতায় বৃষ্টির মেঘ আঁকে, যাচ্ছি আমি তার কাছে যে দুহাত মেলে ডাকে। বৃষ্টির গান গাইবে যারা, ধান দেবে রে মেপে, ঝরিয়ে দেব বৃষ্টি আমি তাদের উঠান ঝেপে। ঝিলের জলে, পুকুর খালে, কদম গাছের পাতায় ঝরিয়ে দেব অঝোর ধারায় বৃষ্টি ঘাসের মাথায়। এই শহরে নেই সে ছেলে, কোথায় পাবো তাকে? মিষ্টি সুরে শহর জুড়ে বৃষ্টিকে যে ডাকে। খেলার মাঠে বৃষ্টি মেখে করবে যে হইচই, মেঘের জলে করবে রে চান, সেই ছেলেরা কই? তাড়িয়ে পাখি গাছ কেটে সব করলি যখন শেষ, তাই তো তোদের শহর ছেড়ে ছুটছি নিরুদ্দেশ। যেথায় পাবো সবজে খামার বৃষ্টি নামার পথ, সেই ঠিকানায় সাজিয়ে দেব সুখের ভবিষ্যৎ।